তো গাইস, ফাইনালি শাকিব খানের rajkumar movie এবার ঈদে রিলিজ পেয়ে গেল। তো এবার ঈদে শাকিব খানের rajkumar movie মুক্তি পেয়ে গেল। তো ফাইনালি এইদিকে শাকিব খান কলকাতায় টানা শুটিং করছেন, tofan Movie নিয়ে ব্যস্ততায় রয়েছেন শাকিব খান, সুপারস্টার শাকিব খান। এইদিকে বিশেষ খবর ছড়িয়ে পড়লো মালেক আফসারি এইদিকে মালেক আফসারি বিশেষ ঘটনা একটি বিশেষ আলোচনা জানিয়ে দিলেন মালেক আফসারি যে শাকিব খানের জেমস মুভি আপনার ঈদ উল ফিতরে রিলিজ করবেন নাকি শাকিব খানের জেমস মুভি, এরকম আলোচনা খবর ছড়িয়ে পড়লো সোশ্যাল মিডিয়ায়। মালেক আফসারি সরাসরি জানিয়ে দিলেন শাকিব খানকে নিয়ে একটি মুভি বানাবে, সেটা নাকি জেমস নাম রাখা হবে জেমস। তো ফাইনালি এইদিকে হিমেল আশরাফ জানিয়ে দিলেন Rajkumar মুভির চেয়ে tofan Movie নাকি আরও খুব আলোচনা, মানে তামাম পপুলার করবে tofan Movie. এদিকে শাকিব খান তামাম ব্যস্ততা রয়েছে তুফান মুভির শুটিং নিয়ে, এদিকে শাকিব খানের rajkumar movie পুরো তামাম একটা পপুলার চলে গেছে। তো গাইস, কোন মুভিটা ভালো লাগবে অবশ্যই আপনারা যদি জানিয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর মোর চ্যানেলত নয়া থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নয়া নয়া আপডেট পাওয়ার জন্য। আর জেমস মুভির নায়িকা কে হবে সেটা এখনও জানা যায় নেই, সরাসরি কয়েকদিনের ভিতরে সেটা জানতে পারবো আমরা। তো আপনাদেরকেও জানিয়ে দেবো। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস, দেখা হবে লিখছে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও এখান থেকে শেষ। Tata, bye bye, thank you.